আমাদের দেশে তো মনে করেন দেশপ্রেমিকের অভাব নেই, চারিদিকে চারপাশে দেশপ্রেমিক। এত দেশপ্রেমিক পৃথিবীর কোনো দেশে আছে আমার মনে হয় না। দেশ যার সাথে কথা বলি সে দেশপ্রেমিক, যার যার সাথেই কথা বলি তার উত্তর হইল এদেশে সৎ মানুষ নাই, আরে এদেশে কোনো দেশপ্রেমিক নাই। কিন্তু সবাই এই কথা বলে এবং নিজেরা দেশপ্রেমিক মনে করে। এখন বাংলাদেশে কারা দেশপ্রেমিক না, কারা দেশদ্রোহী, কারা দেশের ভালো চায় না, আমি আপনাদেরকে দুইটা ক্রাইটেরিয়া দিব। এই দুইটা ক্রাইটেরিয়া দিয়েই আপনি বুঝতে পারবেন যে কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। উপরে উপরে অনেক কিছু আপনি দেখতে পারবেন যে দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না, কিন্তু এই দুইটা ক্রাইটেরিয়া দিয়ে আপনি যাচাই করতে পারবেন যে সত্যি সে দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না। একটা হলো দেশের শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে যারা রাজনীতিতে রাখতে চায়, কখনো পৃথিবীর কোনো দেশপ্রেমিক মানুষ শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে রাজনীতিতে দেখতে চাইবে না। আপনি আলাদা করে নিয়েন, শিক্ষার্থীদেরকে দিয়ে রাজনীতি করে, শিক্ষার্থীদেরকে ব্যবহার করে, শিক্ষকদেরকে ব্যবহার করে দেশের শিক্ষা ধ্বংস করে দিতে পারে, এই ধরনের মানসিকতা যেই লোকের আছে সেই লোক কখনোই দেশপ্রেমিক হইতে পারে না। সে যেই দলেরই হোক, যেই মতেরই হোক, দেশের যেই কোনো যেই কোণা থেকে সে আসুক। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে আদালত, বিশেষ করে বিচারক। এরা রাজনীতির বাইরে থাকুক, যে মানুষগুলো চায় না তারা, এই হচ্ছে দুই নম্বর ক্রাইটেরিয়া, তারাও দেশপ্রেমিকের মধ্যে পড়ে না। তা আপনি একটা মানুষ যতই কথা বলুক, যতই ভালো কথা বলুক, যতই রাজনীতি করুক, যতই দেশপ্রেম দেখাক, আপনি এই দুইটা জিনিস খুঁজবেন ওই লোকটার মধ্যে, যে সে কি শিক্ষাঙ্গনে রাজনীতিমুক্ত চায় কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে সে আদালতকে রাজনীতিমুক্ত চায় কিনা। এই দুইটা ক্রাইটেরিয়া দিয়ে আপনি ওই লোকটাকে মাপবেন, আপনি বুঝতে পারবেন যে কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। তাহলে এবার আপনারা চিন্তা করে দেখেন যে আমাদের দেশে কত হাজার হাজার কোটি কোটি দেশপ্রেমিক আছে আর কত হাজার হাজার কোটি কোটি এরকম দেশদ্রোহী আছে যারা নিজের মনের মধ্যে দেশ ধ্বংসের স্ট্যান্ডিং রাইখা দেশপ্রেমিক হয়, দেশে ভালোবাসে।
কিন্তু মনের ভিতরে হইল শিক্ষা ধ্বংস হয়ে যাক, আমার শিক্ষার্থী ধ্বংস হয়ে যাক, শিক্ষক ধ্বংস হয়ে যাক। হ্যাঁ, মানুষ রাজনৈতিক জীব, শিক্ষার্থীরাও রাজনীতি করতে হবে, শিক্ষকদেরও রাজনীতি করতে হবে, বিচারকদেরও রাজনীতি করতে হবে। এই ধরনের মানসিকতা যাদের আছে, আপনি বিনা এই এর বাইরে আর বিনা কোনো চিন্তায়, বিনা কোনো মানদণ্ডে আপনি ভেবে নেবেন যে এরা হলো দেশের ভালো কখনোই চায় না। এরা যখনই সুযোগ পাবে, এই ধরনের মানসিকতার লোক তারা নিজের স্বার্থ আগে বিবেচনা করবে, দেশের স্বার্থের আগে। কারণ কোনো মানুষ যদি দেশের স্বার্থ বিবেচনা করে, সে কখনোই শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি চাইতে পারে না। হ্যাঁ, মানুষ রাজনীতি করতে পারে, সেটা হলো তার শিক্ষা জীবন শেষ হইলে। এখন আবার কেউ ছাত্র সংসদরে আবার রাজনীতির ভিতরে ঢোকাই দিয়েন না। ছাত্র সংসদ যদি কেউ ব্যক্তিগতভাবে করে, স্বতন্ত্রভাবে করে, তাহলে কোনো দলের নাম দিয়ে প্রচার যদি না করে, দলীয় তার আদর্শ থাকতে পারে, দলীয় আদর্শ থাকতেই পারে যে কারো, কিন্তু যখন দলের নাম দিয়ে প্রচার করবে যে আমি এই দলের, ঠিক আছে, প্রার্থী, এই দলের প্যানেল, এই দলের ছাত্র ছাত্র প্যানেল, তখনই বুঝবেন যে তার মধ্যে সমস্যা আছে, তার মধ্যে কোনো দেশপ্রেম নাই। কারণ দেশপ্রেম যে মানুষের কাছে মধ্যে আছে, সে কখনোই শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে, শিক্ষাঙ্গনকে এই জঘন্য রাজনীতি দিয়ে কলুষিত করতে পারে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আদালত। যেই লোক চিন্তা করতে পারে এই আদালতের ক্ষেত্রেও যে মানুষ রাজনীতিবিদ, বিচারক হইতেই পারে, যে কোনো রাজনৈতিক দলের প্রতি তার টান থাকতে পারে, হ্যাঁ, মনে রাখবেন যে সেই মানুষের মধ্যে বিন্দুমাত্র দেশপ্রেম নাই। সে যখনই সুযোগ পাবে তখনই সে ইউটার্ন নিয়ে নেবে। তাহলে বোঝেন আমাদের দেশের মানুষের মানসিকতাটা কোন জায়গায় আছে, কেমনে দেশ ঠিক হবে, কেমনে দেশ ঠিক হবে। তার চেয়ে রিক্সাওয়ালারা ভালো আছে নিঃসন্দেহে, নিঃসন্দেহে ভালো আছে। আপনার একটা শিক্ষার্থী, তার কাজ কি? তার কাজ হচ্ছে সে এক্সপ্লোর করবে। বিশেষ করে আমি যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলি, তার কাজ হচ্ছে সারা পৃথিবী সে এক্সপ্লোর করবে, সে নিজেকে চিনবে, পৃথিবী চিনবে, বিভিন্ন জিনিস শিখবে, তারপর সে প্রস্তুত হবে কিভাবে সে দেশের কথা বাদ দেন, নিজের ফ্যামিলির দায়িত্ব নেবে। ফ্যামিলিও কিন্তু একটা দায়িত্ব, এটাও কিন্তু একটা দায়িত্ববোধ। প্রত্যেক মানুষ যদি প্রত্যেক ফ্যামিলির দায়িত্ব নেয়, তাহলে দেশ কিন্তু সুন্দর হয়ে যাবে।
পরিবারের দায়িত্ব ঠিকমতো নেন, আরেকজনের ক্ষতি না করে, দেখবেন দেশ সুন্দর হয়ে যাবে। সমাজের দায়িত্ব নেয়ার জন্য তৈরি হবে ছাত্ররা, এটাই হচ্ছে ছাত্রদের কাজ। আর শিক্ষকদের কাজ হচ্ছে সেই ছাত্রদেরকে তৈরি করা। আর আমাদের দেশে ছাত্ররাও রাজনীতি, শিক্ষকরাও রাজনীতি। তারা নাকি রাজনৈতিক জীব, মানে তারা মানুষ না, তারা এখনও জীব আছে, মানুষ হইতে পারে নাই। বড় বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, শিক্ষকদেরও মানসিকতা এরকম। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এবং আদালতের ক্ষেত্রেও সেম, তারা রাজনৈতিক জীব, মানুষ মানে রাজনৈতিক জীব। অনেকে বলে জীব হইতে পারছে, তারা মানুষ হইতে পারে নাই। এই জন্য সবসময় সব সময় সারা জীবন আপনি মানুষকে যদি বিবেচনা করতে যান যে একটা লোক দেশপ্রেমিক নাকি দেশপ্রেমিক না, আপনি শুধুমাত্র এই দুইটা ক্রাইটেরিয়া দেখবেন, আপনি বুঝে যাবেন যে সেই লোককে প্রধানমন্ত্রী বানাইলে, মন্ত্রী বানাইলে সে কী করবে। আপনার মন্ত্রী বানায় তারা দেখা লাগবে না, আমরা তো বানায় দেখি, ভোট দিয়ে এমপি বানায় দেখি, আপনার বানায় দেখা লাগবে না, আপনি নিজেই বুঝে যাবেন যে সে কী করবে ওইখানে গেলে। ধন্যবাদ সবাইকে।